আল্লাহ বলতেছেন তাতাজাফা ফি জুনুবিহিম আনিল মাদাজিয়া। এই আখিরাতমুখী পূর্ণাঙ্গ মুমিনের একটা চরিত্র হচ্ছে সারাটা রাত তার পিঠটা লাগাইয়া বিছানার মধ্যে ঘুমায় না, সে জেগে থাকে। ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামআ, প্রশান্তি এবং আশা নিয়ে আল্লাহর কাছে আল্লাহকে ডাকতে থাকে। আল্লাহ বলতেছেন এই আশা আর ভয় যার মধ্যে থাকে তার যে দোয়া আমার কাছে করে আমি আল্লাহ তা কবুল করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুহতারাম উপস্থিতি, আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আপনাকে আমাকে সুস্থতার সাথে তার ঘরে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের জন্য উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে বলছে আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা বিগত কয়েক জুমাতে আলোচনা করতেছিলাম একজন মুমিনের বৈশিষ্ট্য সম্পর্কে, ধারাবাহিক আলোচনা। আমরা সূরা মুমিন থেকে, মুমিনুন থেকে 6টি গুণ আলোচনা করেছি। এরপর 13টি গুণ আছে সূরা ফুরকানের মধ্যে, যা 4 নম্বর আমরা আলোচনা করতেছিলাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়গুলি একজন মুমিনের জন্য তার জীবনের পরিপূর্ণতা হাসিল করা প্রয়োজন। আর এই পরিপূর্ণতা হাসিল ছাড়া কিয়ামতের দিন আল্লাহ পাকের আযাব থেকে মাপ পাওয়া যাবে না। সুতরাং আমরা যে যে অবস্থায় আছি সকল অবস্থায় কোরআনের বিধানগুলি ইমানিয়াতের কামালিয়াতের জন্য আপনাকে আমাকে এই গুণগুলি অর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা 4 নম্বর যে গুণটি বলতেছিলেন কোরআন শরীফের মধ্যে স্পষ্টভাবে রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা।
যারা মুমিন তাদের অন্যতম একটা গুণ থাকবে, তারা রাতের বেলাটা অতিবাহিত করবে রুকু এবং সেজদার মধ্যে। প্রিয় হাজিরিন, আমরা জানি ইসলামের সমস্ত বিধিবিধান চারটি ভাগে ভাগ করা হয়েছে। কয়টা?
চারটা।
চারটা। এক নম্বর হচ্ছে ফরজ ইবাদত, যেটা কোরআনুল কারীমের আয়াত দিয়েই ফরজ হয়। অন্য কোনো হাদিস দিয়ে কোনো ইবাদত শামিল হলে সেটা কিন্তু ফরজ হবে না, সেটা হবে ওয়াজিব। বেতের নামাজ পড়াটা কি ওয়াজিব। এরপরে আপনার সুন্নাত ইবাদত, যেগুলি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, এই সুন্নাতকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরে হচ্ছে সুন্নাত মুআক্কাদা, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে কখনো ছাড়তেন না, সেটাকে সুন্নতে মুআক্কাদা বলা হয়। এরপর আসেন সুন্নাতে জায়েদা, যেটাকে বলা হয় অতিরিক্ত সুন্নাত। আর এই অতিরিক্ত সুন্নাতটা নিয়েই মূলত নফলের সৃষ্টি হয়েছে। তার মানে আমরা বুঝতেছি যে সবথেকে ইসলামের যত ইবাদত আছে এর মধ্যে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট, সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ফরজ ইবাদত। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে ওয়াজিব ইবাদত, এরপরে হচ্ছে সুন্নাত ইবাদত, আর চার নম্বর হচ্ছে নফল ইবাদত।
এবার
প্রত্যেকটা ইবাদত আমাদের জন্য জরুরি, সবথেকে গুরুত্ব দিতে হবে ফরজ এবং ওয়াজিবের। এবং নফল যেটাকে বলা হয়, নফল শব্দের অর্থ হচ্ছে অতিরিক্ত, বাড়তি। অর্থাৎ আল্লাহ পাক কর্তৃক সরাসরি আপনাকে এটা করতেই হবে এমন কোনো নির্দেশ দেননি, কিন্তু করলে এটা আপনার নাজাতের জন্য ওসিলা হবে, যেটা করতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
প্রিয় হাজিরিন, এই নফল ইবাদত, সুন্নাত ইবাদতগুলি আমরা অনেকটা ট্র্যাডিশনাল হয়ে গেছি। সেটা কেমন? মসজিদে বসেই আমাদেরকে সুন্নত পড়তে হবে, না হলে আর একজন সেটাকে দিয়ে সমালোচনা করবে যে উনি সুন্নত টুন্নত পড়ে না, কিছু নফল এখানে পড়ে না। আসলে কিন্তু সেটা নয়। আসুন হাদিস শরীফ থেকে শোনা যাক। আবু দাউদ শরীফের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন বিশিষ্ট সাহাবী, তিনি বলতেছেন, সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবকে আমি আরজ করেছি, জিজ্ঞেস করেছি, আন সালাতি ফি বাইতি ওয়াস সালাতি ফিল মসজিদ, বাড়িতে নামাজ এবং মসজিদে নামাজ সম্পর্কে হুজুরের কাছে আমি আরজ করেছি, হুজুর কোনটি উত্তম? আপনারা কেমন কথা বুঝতেছেন? তো এই দুই নামাজের মধ্যে শ্রেষ্ঠ নামাজ কোনটি, উত্তম নামাজ কোনটি? হুজুর কি বলতেছেন? ক্বালা কদ আকরাবু বাইতি মিনাল মসজিদ, তোমরা জানো যে আমার ঘরটা মসজিদের সাথেই লাগানো, একেবারে কাছাকাছি। হুজুরের ঘর আর মসজিদে নববী এই দুটির মধ্যে পার্থক্য নেই, একেবারে সাথে লাগানো, শুধু একটা পার্টিশন। দেখুন হুজুর বলতেছেন যে নিশ্চয়ই আমি আমার বাড়িটা মসজিদের সাথেই সব থেকে নিকটে। ফালাআন, এ কারণে মুসাল্লি ফি বাইত, আমি কিন্তু ঘরেই নামাজ পড়ি। কোথায়? ম্যাক্সিমাম নামাজটা কোথায় পড়েন? ঘরে পড়েন। এখন মনে করেন আম্মা যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরটা ছিল ছোট, আপনাদেরকে প্রায় আমি বলে থাকি 8 বাই 10 হাত মাত্র। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশাতে একজন রাষ্ট্রপতি, মসজিদে নববীর ইমাম, রাতের বেলা ঘুমাতে গিয়ে নিজের পাটা সোজা করে তিনি রাখতে পারতেন না। আর তার উম্মত আমরা, আমাদের কত কিছু দরকার, আবার আমাদের জান্নাতও দরকার। কি আমি কি ঠিক বলছি না ভুল বলছি? দেখুন হুজুর যদি ইচ্ছা করতেন তাহলে কিন্তু রাতের নামাজটা, তাহাজ্জুদের নামাজটা ঘর থেকে বেরিয়ে মসজিদ, প্রশস্ত মসজিদ, সেখানে পড়তে পারতেন। পারতেন কিনা বলেন? পারতেন। এখন হুজুর বলতেছেন যে আমি আমার কাছে প্রিয় হচ্ছে আমার ঘরের মধ্যে নামাজ পড়া। ইল্লা তাকুনা সালাতান মাকতুবা, তবে হ্যাঁ, ফরজ সালাতটা মসজিদে আদায় করতে হবে, এটা নির্দেশ হচ্ছে আমার আল্লাহর। ফরজ নামাজ মসজিদে আদায় করতে হবে, নির্দেশ কার? আল্লাহ পাকের। এখন এটা নিয়ে হাজার প্রশ্ন আমাদের মধ্যে যে হুজুর ঘরের মধ্যে নোংরা থাকে, এ থাকে, তা থাকে, ওখানে নামাজ পড়ার থেকে মসজিদে নামাজ পড়লে মেন্টাল স্যাটিসফ্যাকশন হয়, এটা ঠিক। কিন্তু হুজুর বলেছেন লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, খবরদার তোমাদের ঘরগুলিকে কবর বানায় রেখো না। কবর মানে কবরস্থানের মধ্যে গেলে মাইয়াতরা কোনো শব্দ করে? কোনো শব্দ করে না। আপনি আমি দেখি রাতের বেলা ওখানে ঝিঝি পোকা ওড়ে, একেবারে শুনশান নীরবতা, নিস্তব্ধ জায়গা, একেবারে পরিপূর্ণ। দেখুন যেই ঘরের মধ্যে তেলাওয়াত বেশি বেশি হয়, যেই ঘরের মধ্যে নফল ইবাদত হয়, নামাজ কালাম পড়া হয়, হুজুর বলতেছেন অবিরতভাবে 24 আওয়ার্স, 24 ঘন্টা ওই ঘরের উপর আল্লাহ পাকের রহমত বর্ষণ হতে থাকে। আমাদের এগুলি ভালো লাগে না, বুঝছেন? ঘরের মধ্যে ডেকসেট না বাজাইলে অনেকের ঘুম আসে না, নির্দিষ্ট শিল্পীর গান না শুনলে খারাপ লাগে। অনেকে আবার এখন অন্যরা যাতে না শুনে ওই জন্য কি সুন্দর করে কানের মধ্যে দুইটা দুই পাশে ঢুকাইয়া নাচতেছে আর ঘুমাচ্ছে। হতে পারে এই ঘুমটা তার জীবনের সর্বশেষ ঘুম হতে পারে না বলেন?
আল্লাহ পাকের কাছে আপনারা কি জানেন, কালকের হাদিসটা আমি পড়তেছিলাম, একজন খারাপ মানুষের রূহ যখন কবজ হয়, এই মানুষটার রূহটা যখন নিয়ে ফেরেশতারা উপরের দিকে ওঠে, তার দুর্গন্ধে আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। ফেরেশতারা প্রশ্ন করে, কার রূহ নিয়ে এসছো? মালউন আলাইহি, তার উপরে আল্লাহ পাকের লানত বর্ষিত হোক। তার মানে দুর্গন্ধ শুনলেই ওরা বুঝতে পারে যে কোনো খারাপ মানুষের আত্মা এখানে এসেছে। প্রিয় ভাই সব, আপনার আমলটা যদি ভালো হয়, আপনার ইমানিয়াতের জিন্দেগি হয়, আপনার রুহটা যখন উপরে যাবে, মৌ মৌ ঘ্রাণ চতুর্দিকে সুঘ্রাণ ছড়ায় পড়বে। ফেরেশতারা ওখানে বসে বলবে, আস্তাগফিরুল্লাহ আব্দুল্লাহ, আল্লাহর এই বান্দার জন্য আল্লাহ পাকের কাছে আমি ক্ষমা চাচ্ছি, আল্লাহ যেন তারা মাফ করে দেয়। ঘরগুলি ঠিক করেন। আমরা নফল ইবাদত ম্যাক্সিমাম সময় বাইরে পড়বো না, আমরা পড়বো কোথায়? ঘরের মধ্যে। আমার স্ত্রী যেন দেখে, আমার ছেলে মেয়ে যেন দেখে, ওরা যেন জানে যে আসলে নামাজ ঘরেও পড়া যায়। কি কথা ঠিক না বলেন? Practice makes man perfect. আপনি যা শেখাবেন আপনার বাচ্চাদের, ওরা তাই শিখবে। আপনি হচ্ছেন শ্রেষ্ঠ আইডল তার কাছে। বাপকে অনুসরণ করে তার মেয়েরা বেশি, বাপকে অনুসরণ করে তার ছেলেরা বেশি, কারণ ওরা জানে যে আমার আব্বা ভুল করতে পারে না। দেখবেন দুনিয়ার সব মানুষ ওর চোখে অপরাধী, কিন্তু ও জানে আমার আব্বা ভালো। অথচ আপনি কিন্তু কালপিট, কিন্তু আপনার সন্তান জানে আপনি ভালো। আল্লাহর নবী বলেছেন, আকাশ এবং জমিনের মধ্যে ওই সন্তান হচ্ছে সর্বশ্রেষ্ঠ সন্তান, যে সন্তান তার বাবাকে হারালো, মাকে হারালো, অথচ তারা তার সন্তানের জন্য উত্তম আদর্শ ছাড়া, উত্তম চারিত্রিক বৈশিষ্ট্য ছাড়া আর কিছুই রেখে যায় নাই। আপনি আমি মরে যাব, কিন্তু আপনার আমার সন্তান ইন্তেকাল পর্যন্ত তার বাচ্চাদেরকে বলবে, দেখো আমার বাবা এটা করত, আমার মা এমন করে খাবার দিতেন, আমার মা সারা জীবন এভাবে হাত ধুইতেন। একটু চিন্তা করে দেখেন আপনার আমার মা কত কিছু শিখিয়েছে, কত কিছু শিখিয়েছে। আল্লাহ, আল্লাহ। প্রিয় ভাইরা, কত কিছু শিখিয়েছেন, আজকের মাটি মুড়ি দেওয়া। আমরা তার সন্তান, ভুলে গেছি সবকিছু। আধুনিকতার সভা যেন আমাদেরকে বাবা থেকে মা থেকে আলাদা না করে, আমরা যেন তাদের জন্য আল্লাহ পাকের কাছে মাপ চাই। আল্লাহ কবুল করুন, বলেন না। প্রিয় ভাইরা, যে কথা বলতেছিলাম, তাহলে নফল ইবাদত ঘরে করা,
উত্তম।
সালাত মাকতুবা, ফরজ নামাজ পড়তে হবে মসজিদে। কোথায়? মসজিদে। হুজুর বলেছেন অন্যান্য সকল নামাজ আমি ঘরের মধ্যে পড়তে বড় ভালোবাসি। প্রিয় হাজিরিন, এবার দেখুন, এই নামাজ সাধারণত আমরা পড়ে থাকি না। আমরা মনে করি যে ওইটা আলেম ওলামা বা বড় আমাদের ইমাম সাহেবরা পড়বে, রাতের নামাজ পড়ে না। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক। আল্লাহ বললেন, নবীজি, রাতের বেলা জেগে নামাজ পড়াটা তোমার অভ্যাসে পরিণত করে নাও। আমার নবীকে যদি নির্দেশ দেয়, সেই নির্দেশের বাইরে কি আমরা? না আমরাও তাই সেই নির্দেশের ভিতরে? নির্দেশের ভিতরে। আমরা একটু মানতে চাই না। লাভটা কি বলবেন হুজুর, তাহাজ্জুদ পড়লে কি হয়? আসলে একটা হাদিস আপনাদেরকে শোনাই, সময় কম, আমরা অনেকেই শীতের সময় একেবারে শেষ সময় আসি, এট the 11th hour কোন রকম ঢুকিয়ে হুজুরের খুতবা একটা হয়ে গেছে, আর একটা কোন রকম একটু শামিল হয়ে নামাজে দাঁড়ায় দুই রেখাত জানিয়ে দিয়ে বাড়ি যেতে পারলেই বাস। প্রিয় ভাইরা, যে কথা বলতেছিলাম আমি আপনাদেরকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লাভটা কি? আর আবি উমামাতা আল বাহিলি, নবীজির একজন সাহাবী, তিনি বলতেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, আল্লাহ তাআলা রাতে জেগে জেগে নামাজ পড়াটা তোমাদের উপরে অনেকটা বিধিবদ্ধ করেছেন, যেমন রাসূলের উপরে করেছিলেন। নবীজির উপরে এটা ছিল ফরজ, কেউ কেউ বলেছেন ওয়াজিব, কিন্তু আপনার আমার উপর নফল। ওটাও যদি ফরজ হইতো তাহলে বোঝা যাইতো যে মুসলমান কয়জন আছে এই এলাকায়। ঠিক বলছি না ভুল বলছি? ওটা যদি ফরজ হইতো তাহলে ওই ফরজটাও তো আদায় করতে হতো মসজিদে, তাহলে মসজিদের ইমাম মুয়াজ্জিন ওনাদের তো থাকাই লাগতো, উপায় নাই তো। আর আমরা কয়জন হইতাম উপস্থিত? কন, 4টার সময় আপনাকে এসে নামাজ পড়তে হবে। প্রিয় হাজিরিন, হুজুর বলতেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল ফাইন্নাহু দাবুস সালিহিন ক্বাবলাকুম, তোমাদের পূর্বে উত্তম বান্দা দুনিয়াতে যারাই ছিলেন প্রত্যেকেই তাহাজ্জুদ পড়েছেন।
সুবহানাল্লাহ।
এই পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ যারা ছিলেন প্রত্যেকেই কি পড়েছেন? তাহাজ্জুদ পড়েছেন। কারণ কি? কুরবাতুকুম মির রাব্বিকুম, এই নামাজ তোমাদেরকে তোমাদের রবের কাছাকাছি নিয়ে যায়। আল্লাহ পাকের কাছাকাছি যেতে গেলে এই নামাজের কোনো বিকল্প নেই। প্রিয় হাজিরিন, সবাই যখন ঘুমিয়ে থাকে আপনি কিন্তু জাগ্রত। বউ ঘুমাচ্ছে, ছেলে ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাচ্ছে, কেউ ডাক ডাকতেছে অন্য রুমে, আর আপনি একজনের ডাকে সাড়া দিয়ে উঠে পড়ে উজু করেছেন, কি সুন্দর করে কাপড় চোপড় লাগাইয়া আপনি নামাজের মধ্যে কথা বলতেছেন আল্লাহর সাথে। রুকুর মধ্যে গিয়ে বলতেছেন, রব আমি তো বিপদে পড়ে গেছি, আমার কালকের কেসের ডেট হতে পারে, বেলটা কেটে যেতে পারে, আমাকে ভিতরে ঢুকাই দিতে পারে, আল্লাহ তুমি আমাকে এই সমস্যা থেকে উত্তরণের তৌফিক দান করো। বলেন তো দেখি, ওখান থেকে যদি আপনি নাজাত প্রাপ্ত হন, দুনিয়ার কোন আদালত আপনাকে আটকাতে পারে? কথা বলেন না কেন, পারে? আপনার সমস্যার কথা, আপনি হয়ে পড়েছেন ঋণগ্রস্ত, কত মানুষের কাছে, বন্ধু বান্ধবের কাছে হাত পাতছেন, যখন দেখবে যে ও দেওয়ার মতো ক্যাপাসিটি নেই, তখন সেও দিবে না। গভীর রাত্রে উঠে আল্লাহ পাকের কাছে দুই ফোঁটা চোখের পানি ফেলে ওনার কাছে বলেন, রব আমি তো বিপদে পড়ে গেছি, আমি তো তোমার একজন ছোট্ট নগণ্য গোলাম, তোমার খাজানায় কোনো কিছুর অভাব নাই, আমার সংসার চলছে না, আমি তো দেনা হয়ে আছি। বলছেন এরকম করে কোনোদিন? বলি না। আমরা আল্লাহকে তো আল্লাহ হিসাবে সেইভাবে আমরা মানি না বিদায় আমরা ওনার কাছে চাইতে জানি না। আপনি চান, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, দুনিয়ার সব দরজা বন্ধ হবে, কিন্তু ওনার দরজা কোনোদিন বন্ধ হবে? আল্লাহ পাকের খাজানায় কোনো কিছুর অভাব আছে? কিচ্ছুর অভাব নাই। দুই নম্বরে আল্লাহ রাসূল বলতেছেন, অমিগফিরাতুল লিসাইয়্যিআ, তোমার জীবনে ছোট্ট ছোট্ট যত অপরাধ আছে এই রাতে জাগরণের কারণে আল্লাহ এটা মুছে দিয়ে তোমাকে পরিপূর্ণ করে দিবেন। তার মানে তুমি ইমানদারের খাতায় একবারে নাম্বার ওয়ানে উঠে যাবে। ছোট ছোট গুনাহ আমাদের আছে না নাই? অনেক গুনাহ আছে, আমরা জানি না, আমাদের জানার অজান্তে। প্রিয় হাজিরিন, হুজুর বলেছেন অমিনহাতুল আনিল ইসম, অনেক বড় বড় গুনাহ যেগুলিকে আল্লাহ কাফফারা হিসেবে গ্রহণ করে রাতের বেলা আল্লাহকে ডাকার কারণে তোমাকে মাফ করে দিবেন। তাহাজ্জুদের এগুলি গুণ আপনি করবেন, আপনার লাভ। আল্লাহ বলতেছেন তাতাজাফা ফি জুনুবিহিম আনিল মাদাজি। এই আখিরাতমুখী পূর্ণাঙ্গ মুমিনের একটা চরিত্র হচ্ছে সারাটা রাত তার পিঠটা লাগাইয়া বিছানার মধ্যে ঘুমায় না, সে জেগে থাকে। ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ, প্রশান্তি এবং আশা নিয়ে আল্লাহর কাছে আল্লাহকে ডাকতে থাকে। আল্লাহ বলতেছেন এই আশা আর ভয় যার মধ্যে থাকে তার যে দোয়া আমার কাছে করে আমি আল্লাহ তা কবুল করে নেই। আসুন এ কথাগুলি আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।